ট্যাব দুর্নীতি, বাংলা শিক্ষা পোর্টাল থেকে পড়ুয়াদের তথ্য লিক, শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি সহ বিভিন্ন ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করা হলো এসএফআই এর পক্ষ থেকে। এদিন মিছিল করে শিক্ষা ভবনে পৌঁছয় এসএফআই কর্মী সমর্থকরা। মিছিল সামাল দিতে বহরমপুর থানার পুলিশ সেখানে পৌঁছলে এসএফআই কর্মী সমর্থকদের সঙ্গে হয় তাদের ধস্তাধস্তি। এসএফআই এর চারজনের প্রতিনিধি দল শিক্ষা ভবনের ডিআই এর সাথে দেখা করে ডেপুটেশন জমা দেয়। এই প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আজকে ডিআই এর কাছে এসেছিলাম। আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। এই রাজ্য জুড়ে, সারা রাজ্য জুড়ে যে বিরাট ট্যাব দুর্নীতি হয়েছে, সেই ট্যাব দুর্নীতির প্রতিবাদে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। সেই ডেপুটেশন দিতে যখন আমরা আসছি, আমাদের মিছিল যখন ডিআই অফিসে ঢুকছে, তখন দেখতে পাচ্ছি গেটের সামনে বিরাট পুলিশের ব্যারিকেড করে রেখেছে এবং পুলিশরা এই ছাত্রছাত্রীদেরকে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে চোর, বাটপাট, ডাকাতদের সাথে তুলনা মানে ভাবছে হয়তো। আমরা বলছি সারা পশ্চিমবাংলা জুড়ে এত শিক্ষা দুর্নীতি করে জেলে আছেন এমন অনেক মন্ত্রী আছে, চাল চুরি করে জেলে আছে এমন অনেক মন্ত্রী আছে, গরু চুরি করে গরু চুরি করে জেলে আছে এমন অনেক ইয়ে আছে, যারা নেতা আছে, তাদেরকে আমরা বলছি তাদেরকে ধরুক, এই পুলিশের মেরুদণ্ডটা ঠিক করে তাদেরকে গ্রেপ্তার করুক, তাদেরকে আটকাক, তাদেরকে চাল চুরি থেকে বিরত করুক, এটাই আমাদের দাবি।
এই কমরেড, এই সভার সভাপতি বলেছে শুরুতে কি বিষয় নিয়ে আজকে আমাদের এই ডিআই অফিসে ডেপুটেশন ছিল এবং পথ চলতি মানুষ যারা আমাদের বক্তব্য আপনারা শুনেছেন কি বিষয় নিয়ে আমাদের আজকে ডেপুটেশন ছিল।
আমরা এসেছিলাম ট্যাব দুর্নীতির প্রতিবাদে, ট্যাব দুর্নীতির প্রতিবাদে ডিআই কে ডেপুটেশন দিতে। আমরা ডেপুটেশন দিয়েছি এবং ডেপুটেশন দেওয়ার পর আমরা ডিআই অফিসের সামনে সভা করছি, এই আমরা বলতে চাইছি। কি বললেন ডিআই এর সাথে কথা হলো?
ডেপুটেশন দেওয়া হয়েছে, জেলা প্রতিনিধি দল যারা ডেপুটেশন দিতে গেছিল তারা বলবে আলোচনায় কি উঠে এসছে এবং আমাদের কি দাবি আপনাদের সামনে রাখবে।
ডিআই এর সাথে কথা হলো, ডিআই তো অস্বীকার করছে, উনি সরকারের পার্ট, উনি বলছেন যে লিক হয়ে গেছে কি করতে পারি, কিন্তু আমরা বলছি সরকার না চাইলে এরকম বড় দুর্নীতি হয় না।
বিষয় হলো এই রাজ্যের সরকার গোটা শিক্ষা ব্যবস্থায় যে একের পর এক স্মরণীয় দুর্নীতি করে চলেছে, আমরা চেয়েছি ভারতের ছাত্র ফেডারেশন গোটা বাংলা জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা জেলার ডিআই অফিসে সেই শিক্ষা ব্যবস্থার সামগ্রিক দুর্নীতির প্রতিবাদে প্রতিবাদটাকেও স্মরণীয় করে রাখবে।
সরকার যখন চাইছে, সরকার প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, সরকার চাইছে। আমাদের এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুল বন্ধ হওয়ার মুখে, বিভিন্ন স্কুল শিক্ষক অভাবে, শিক্ষকদের অভাবে বন্ধ হওয়ার মুখে, সেই কেন কেন হচ্ছে, শিক্ষক নিয়োগ কেন হচ্ছে না, শিক্ষক নিয়োগে এত দুর্নীতি কেন হচ্ছে, এই প্রশ্ন ডিআই কে করাতে ডিআই সেই প্রশ্নের সম্মুখীন হতে চাইছেন না, ডিআই সেই প্রশ্নে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন, এটুকুই বলতে চাইছি আমরা।
ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এই রাজ্যের শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।